বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চৌরাস্তা কারেন্টের বাজার এলাকার বিএনপির উদ্যোগে চৌরাস্তা কারেন্টের বাজারস্থ বিএনপির দলীয় কার্যালয়ে দোয়া মাহফিলে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক পলাশ ইউনিয়ন বিএনপির সদস্য নজরুল ইসলাম নজরুল।
আমাদের দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর যে অত্যাচার, যে নির্যাতন হয়েছে, সেই নির্যাতনের পরিপ্রেক্ষিতে তিনি বারবার অসুস্থ হয়েছেন। আমি আজকে উনার জন্মদিনে উপলক্ষে আজকের দোয়া ও মিলাদ মাহফিলে উনার সুস্বাস্থ্য কামনা করছি।
প্রধান অতিথির বক্তব্য দেন উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমদ।
আমাদের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে বাদ জুম্মা থেকে শুরু করে সারা বিশ্বম্ভরপুর বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন দোয়া ও মিলাদ মাহফিল হয়েছে। আমরা সবাই ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে আরো সুস্থ রাখে, আগামী যে কয়দিন আছেন আমাদের সাথে যেন উনি নেতৃত্ব দিতে পারে, সেই জন্যই আমরা এই দোয়া মাহফিল। এ আমি সবার প্রতি বলতেছি, আমরা যে বা যারা আছি প্রত্যেকে এখানে আশাবাদী পাঁচটা ইউনিয়নের মোটামুটি ষাটটা ইউনিয়নের মোটামুটি নেতা কর্মী আজকের এই দোয়া ও মিলাদ মাহফিল উপস্থিত আছে। সবার সুদৃষ্টি এবং যারা আসেন না তারাও আমার এই কথাটা শুনতেন, যাতে সাংগঠনিকভাবে বিভিন্ন অফিস আছে, বিভিন্ন ওয়ার্ডে আছে, বিভিন্ন ইউনিয়ন আছে, এই অফিস আদালতগুলো যাতে সাংগঠনিকভাবে বইতাম। কিছু কিছু চেয়ার আছে এগুলা কাদের ইয় বওয়ার মানে যোগ্য, এটা বুঝতে হবে। এখন আমি সদস্য হইতে পারলাম না নতুন অবস্থায়, আমি আগে কি ছিলাম এটা বড় কথা না, বর্তমানে আমি সদস্য হইতে পারলাম না, কিন্তু আমি যদি দেখা যায় এটাই নিয়ে সারা প্রেসিডেন্ট হয়ে যায় বিষম তাহলে তো সাংগঠনিক মানলাম না। সাংগঠনিক মেনে এটার বিএনপির একটা গঠনতন্ত্র আছে, এটা মান্যেই আমরা আগবাড়লে আমাদেরও উপকার হবে এবং পরবর্তী যারা আছে এরাও এটা বুঝবে, শিক্ষা উঠবে। এটা আমরা শিক্ষা দিতে হবে, বুঝাতে হবে।
উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মিলাদ ও দোয়া পরিচালনা করেন স্থানীয় মসজিদের ইমাম ও খতিব মাওলানা কামাল পাশা।